বাঙালি মানেই মাছ আর ভাত, তাই বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি। আর প্রতিদিন ঘরোয়া পদ্ধতিতে macher jhol কারোই বা ভালো লাগে খেতে বলুন? তাই আজ চলুন রেস্টুরেন্টের স্টাইলে রুই মাছের কালিয়া তৈরি করে ফেলি। বাই the way, আপনারা দেখছেন Dakuar Rannaghar আর সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা। এখানে আমি ছ থেকে সাত টুকরো রুই মাছ নিয়েছি। এখন আমি এগুলো এটাতে হাফ টি স্পুন নুন আর হাফ টি স্পুন হলুদের গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটা গায়ে মাখিয়ে নেব। এখানে আমি একটি কড়াই গরম করে নিয়েছি। এখানে আমি প্রায় এক কাপ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে পর আমি এর ভিতরে এক এক করে মাছগুলো ছেড়ে দেব। আমি মাছগুলো অনেকক্ষণ ধরে লালচে লালচে করে ভেজে নেব উল্টে পাল্টে। মাছ ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো সব তুলে নেব। আর আমি এখানে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি চারটে এলাচ। চারটে এলাচ আমি একটু ফাটিয়ে নিয়েছি। আর নিয়েছি চার টুকরো দারচিনি, আর নিয়েছি ছ থেকে সাতটা লবঙ্গ, আর নিয়েছি পাঁচটা মতন গোলমরিচ, আর নিয়েছি সামান্য পরিমাণ গোটা জিরে। এখানে নিয়েছি পাঁচ থেকে ছটা আমি কাজু বাদাম বেটে, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, আর নিয়েছি টু স্পুন মতন টক দই, আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ বাটা, আর এখানে রয়েছে আদা আর রসুন বাটা। এখানে আমি একটি কড়াই গরম করে তাতে হাফ কাপ মতন সর্ষের তেল দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো হালকা লালচে লালচে করে একটু ভেজে নেব। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর টমেটো বাটা।
আর দিচ্ছি হাফ টি স্পুন নুন, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো আর হাফ টি স্পুন জিরের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর হাফ টি স্পুন ধনের গুঁড়ো। একটু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা দিয়ে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিচ্ছি এর ভিতরে টক দই আর কাজু বাদাম বাটা। এখন আমি এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও আমি পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব। টক দইটা সবসময় নর্মাল টেম্পারেচারে এনে তবেই দেবেন। ফ্রিজ থেকে বার করে ঠান্ডা টেম্পারেচার দই কখনো দেবেন না, তাহলে দইটা কেটে যাবে। দেখুন আমার এখানে প্রায় কষানো হয়ে গেছে। আর আমি এর ভিতরে অ্যাড করেছিলাম চার টুকরো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছিলাম। এখন আমি জল দিয়ে দিচ্ছি তিন থেকে চার মগ। তিন থেকে চার কাপ জল দেওয়ার পরে আমি ভালো করে ঝোলটাকে জলটাকে ভালো করে মাখিয়ে নেব মশলাটার সঙ্গে। তারপরে এই জলটা ফুটে উঠলে পরে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। জলটা প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে মাছগুলো দিতে হবে। দেখুন জল ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি এর ভিতরে অ্যাড করছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো আর হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ভালো করে নাড়িয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট কুক করে নেব। দেখুন আমার ঝোল প্রায় টেনে গেছে। এখন আমি এর ভিতরে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো আর হাফ টি স্পুন গরম মশলা আর হাফ টি স্পুন চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যারা হালকা ঝাল, টক ঝাল মিষ্টি খেতে ভালোবাসেন তারাই চিনিটা অ্যাড করবেন, আর যারা খালি ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা চিনিটা স্কিপ করে যাবেন। এই মশলাগুলো দেওয়ার পরে খুব সাবধানে আস্তে আস্তে মাছগুলো একটু নাড়িয়ে দেব, যাতে মাছগুলো ভেঙে না যায়। আমার macher jhol প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।